Har Har Mahadev. নমস্কার বন্ধুরা, welcome to Delhi Bengali kitchen one and blog. আমি রাধা চলে এসেছি বারাণসী। বন্ধুরা, বারাণসী প্ল্যাটফর্মে ট্রেন ঢুকছে। বন্ধুরা, কালকে সকালে তাহলে তোমাদের সঙ্গে কথা হবে। কালকেই চলে এসেছি আমরা ভারত সেবা সংঘ আশ্রমে। বন্ধুরা, নিয়ে নিয়েছি আমরা একটা রুম, তোমাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো এগুলো সব রুম, আরও আগের দিকে আছে বন্ধুরা। তাহলে আমার সকল বন্ধুদের নিয়ে চলে এলাম বারাণসী। বারাণসীতে দর্শন করে নাও আমার কাশী বিশ্বনাথকে। রুমটা তোমাদের পছন্দ মতন নিতে পারো। ডবল বেড আছে, সিঙ্গেল বেড আছে, ফোর বেডরুম আছে এবং একসঙ্গে দশজন পনেরো জন থাকার মতনও রুম আছে। প্রচুর রুম বন্ধুরা, প্রচুর রুম, লোক আসছে যাচ্ছে, মানে মেলার মতো লেগে আছে একদম। আর সামনে বিল্ডিংটা দেখো বন্ধুরা, সোজা যে বিল্ডিংটা দেখা যাচ্ছে সামনে, এটা কিন্তু লিফট আছে আর এসিওয়ালা রুম। ওটা পুরো বিল্ডিংটা এসি। এই যে বাঁদিকে যে বাচ্চারা বসে আছে, এটা অফিস রুম। সামনাসামনি এই বিল্ডিংটা বন্ধুরা, এই বিল্ডিংটা পুরো এসি আর লিফট আছে ওখানে। আর এই সামনে এটা মন্দির, এটা সেবা আশ্রমের মন্দির। আমি এই বিল্ডিংটার কথা বলছি বন্ধুরা। আমরা একটা রুম নিয়েছি ওদিকে, এসিওয়ালা রুম খালি নেই, আজকে আমাদের দিয়ে দেবে ওটা। এরা কেউ রুম ছেড়ে দিয়েছে, না হলে কেউ রুমের জন্য বসে আছে। এই যে সামনে বন্ধুরা, এগুলো সব বিল্ডিং, এই ভারত সেবা সংঘ আশ্রমের বিল্ডিং এগুলো সব। পিছন দিকেও বিল্ডিং আছে, সাইডে আছে, সামনে আরও নতুন বিল্ডিং তৈরি হচ্ছে। হাজার হাজার লোক রোজের এখানে আসা যাওয়া লেগেই আছে। সামনে একদম মেন গেট, গেটের বাইরে গিয়ে তোমাদের আশ্রমের নামটা দেখাবো। এরাও সবাই বেড়াতে এসছে, পশ্চিমবাংলা থেকে, আসাম থেকে এসছে এরা বলল। বাংলাদেশ থেকে লোক, আসাম থেকে, উড়িষ্যা থেকে, সব জায়গার থেকে লোক এখানে আছে। বিকালবেলা সবাই বসে, বেশ গল্প গুজব হয় এখানে, একদম ফ্যামিলির মতন নিজের। এদিকে বাইরে গিয়ে ছেলেটা আমার রিক্সা নিয়ে নিয়েছে। আমরা সকালে পাঁচটায় উঠে স্নান করে নিয়েছি বন্ধুরা। এই দেখো ভারত সেবা আশ্রম সংঘ, স্নান করে আমরা যাচ্ছি এবার কাশী বিশ্বনাথের দর্শনে। সবার আগে গিয়েছি আমরা কালভৈরব, কালভৈরব মন্দিরে গিয়ে কালভৈরব দর্শন করে তারপর কাশী বিশ্বনাথে এসেছি। কালভৈরব দর্শনটা বন্ধুরা দেখাতে পারলাম না, ভিডিও কোথাও করতে দিচ্ছে না, ওই জাস্ট বাইরের থেকে একটু আমরা দর্শন করে এসেছি। আসার পরে এই যে বাইরের থেকে তোমাদের দেখাচ্ছি, এই যে দেখো মন্দিরটা, কাশী বিশ্বনাথ মন্দির। এখানে কিন্তু এমন একটা ব্যাপার আছে বন্ধুরা, হয় তুমি মন্দিরের চূড়ার ফটো নিতে পারবে বা ভিডিও করতে পারবে, না হলে তোমার দুটো কখনোই হবে না।
আমি ভিডিও করে তোমাদের দেখাবো বন্ধুরা, দেখবে। যদি চূড়া নিতে চাও তাহলে চূড়াটা জল জল করবে, কিন্তু তোমার সঙ্গে যদি মনে করো যে মন্দিরের চূড়াটা নেবে তাহলে সে চূড়াটা আসবে না, তাহলে অন্ধকার হয়ে যাবে তোমার চেহারাটা, যদি মন্দিরটাকে নিতে চাও। আর যদি মন্দির এখানে এই মহিমা, হয়তো কাশী বিশ্বনাথের এটাই মহিমা। দেখো আমার ছেলে দাঁড়িয়েছে, আমি পিছন দিকটা দেখাচ্ছি তোমাদের, পিছন দিকটা কিছুই দেখা যায় না। দেখো শুধু মন্দিরটা নিলেই আসছে। যে সকল বন্ধুরা প্রথম আমার চ্যানেলে এসেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আমার এই ছোট্ট চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে নিও, বেলটা প্রেস করে অলে করে রেখো, যাতে করে এরকম সব ভিডিও সবার আগে তোমরা দেখতে পাও। দেখো বন্ধুরা, আমি চূড়াটা নিতে গেছি, আমার ছবি আসছিল না, যেই আমার আসছে তখন ওটা আসছে না, এরকম ব্যাপার এখানে। কি মহিমা বলো তো কাশী বিশ্বনাথের। বাবার চূড়াটা কিন্তু পুরো সোনা দিয়ে তৈরি। আর দর্শন করলাম, মানে জীবন ধন্য হয়ে গেল। ছোটোবেলার থেকে স্বপ্ন ছিল কাশী বিশ্বনাথ, শুনেছি গল্প ঠাকুমার মুখে, পিসির মুখে। আর চলে দেখো ছেলের ছবি নিতে গেলাম, ছেলে ছেলেটা যখন আসছে তখন চূড়া আসছে না, আবার যখন ওখানে আসছে তখন ছেলে ছেলেকে দেখা যাচ্ছে না, কালো লাগছে একদম। দেখো যারা এসছো তারা তো জানো বন্ধুরা, তবে সবাইকে আমি বলবো এখানে অবশ্যই একবার আসবে। কাশী বিশ্বনাথ এমনই একটা জায়গা যেখানে এসে আমরা সব ধন্য ধন্য হয়ে যাই। মন্দিরে দর্শন করে আমরা চলে এসেছি। আমরা অনেক সকালে বেরিয়েছি, এখন তো সূর্য উঠে গেছে বন্ধুরা। মন্দিরে যদি দর্শন করতে হয় অনেক সকালে আসতে হবে। এই যে লাইনগুলো দেখছো, এই যে লাইন, এই যে কত কিলোমিটার আছে তার কোনো হিসাব নেই বন্ধুরা। দেড় থেকে দু কিলোমিটার হেঁটেছি বন্ধুরা আমরা। দেখো এইসব লাইন, এই যে এক সাইড দিয়ে লাইন লেগে গেছে সকালবেলায় এরকম লাইন। এগুলোও কিন্তু জেনারেল লাইন, এরা কিন্তু এমনিতে লাইন দিয়েছে। এদের কিন্তু বারোটার পরে গেট খুলবে। চারটে দরজা আছে কাশী বিশ্বনাথের দর্শনে। আমরা টোকন কেটে দেখেছি বন্ধুরা, এখানে টোকন তিনশো টাকা এক একজন।
এটা হচ্ছে জেনারেল লাইন, দেখেছো মা?
সাধারণ লোকের জন্য এই যে সব লাইন দিয়ে আছে, এরা বারোটার সময় খুলবে। কোন গেট দিয়ে ঢুকবে এরা নিজেরাও জানে না। তবে ওই তিনশো টাকা করে দেওয়া তো সবাই বাস কি না, অনেকে আছে পাঁচজন দশজন পনেরো জন করে এসছে একা ঘুরতে। সবাই হয়তো কেউ পারে কেউ পারে না। আমার তো শরীর ভালো না, তাই ওখান থেকে গিয়েছিলাম। আর ভোরবেলা আমরা বেরিয়েছি বলে আমাদের লাইনও আগে ছিল, আমরা সাড়ে সাতটার মধ্যে আমাদের দর্শন করা হয়ে গেছিলো। এখানে ভোর চারটের সময় মন্দিরের গেট খুলে যায়। আমরা এবার চলেছি চলেছি, এবার যাব আমরা। ভাবছি একটু গঙ্গার ঘাটটা ঘুরে আসি আজকে, দেখে আসি। আরতির জন্য কালকে আসবো আমরা। আজকে গঙ্গার ঘাট আর বাজারগুলো সব ঘুরে দেখে নেবো বন্ধুরা। তাহলে আমাদের সঙ্গে থেকো বন্ধুরা। চলো তোমাদেরও কাশী বিশ্বনাথ দর্শন করিয়ে, গঙ্গার ঘাট ঘুরিয়ে, বেনারসটা একটু ঘুরিয়ে দিই। তবে বন্ধুরা ভিডিওটা প্রচুর বড় হয়ে গেছিলো, আমি কেটে বেটে ছোট করে দিয়েছি।
এটাও আর একটা গেট বন্ধুরা, এটাও যে কোথা দিয়ে ঢুকবে আমরাও জানি না, ওরাও জানে না, কেউ জানে না এটা কোথা দিয়ে নিয়ে ভোলানাথ দেখাবে।
এটা অন্য গেটের লাইন। দাঁড়াও,
এবার চলে এসেছি আমরা একটা রেস্টুরেন্টে, মানে হোটেলে, কচুরির দোকান, অনেক কিছুই পাওয়া যায় এখানে খাবার। খিদে পেয়ে গেছে, আমরা হাঁটতে হাঁটতে ভাবলাম পুজোটাও দেওয়া হয়ে গেছে, তাহলে কিছু খেয়ে নিই। বেনারসে এসে যদি কচুরি না খাওয়া যায় বন্ধুরা তাহলে তো মিস করবে। আমরা তিনজনই নিয়ে নিয়েছি, আর দুটো নিয়ে নিয়েছি কালো জামুন, মানে কালো জাম মিষ্টি। আমি তো খাই না মিষ্টি, তবে একটুখানি টেস্ট করব।
কাজ করে বানাবো না, না দুটোই নিয়েছি আমি, অর্ধেক খাবো।
মিষ্টি খেতে গেলে আমাদের বাংলার, আমার অন্য কোথাও মিষ্টি ভালো লাগে না।
আরে খা তাড়াতাড়ি, দেখা
একটু খেয়ে দেখি তাহলে কেমন হয়েছে বন্ধুরা।
জুম কর।
দেখছি টেস্ট করে, ভালোই হয়েছে খেতে।
নুন বেশি, লবণ বেশি হয় এমনি গঙ্গের কিছু বলো মামা।
খাওয়া দাওয়া সেরে নিয়ে এবার বেরিয়ে পড়েছি আবার। এবার চলে এসেছি বন্ধুরা চড়া। চড়া মানে চারদিক থেকে যে রাস্তাটা এসছে সেটাকে চড়াও বলে, আবার এটাকে নন্দীচকও বলে।
এটাই সেই চক,
নন্দীচক এটা চারদিকে চারটে রাস্তা গেছে বন্ধুরা।
ধর্মের ধর্মের এই চক্র এটা।
সোজা যে রাস্তা চলে গেছে ওটা গঙ্গায়, গঙ্গার ঘাটে, আরতি ঘাট যাকে বলে,
চ পিছন চ।
আরতি ঘাটও বলে বন্ধুরা যেখানে আমরা যাচ্ছি ওটা অশ্বী ঘাটও বলে। এটা চড়াও বললাম বন্ধুরা, তোমাদের চারদিকে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। এই যে যে স্তম্ভটা রয়েছে নন্দী চোখ, এটা চারদিকে চারটে রাস্তা, একদিকে ধর্ম, একদিকে মোক্ষ, একদিকে কাম, একদিকে অর্থ। চারটে রাস্তা চারটে মানে। আমরা যাব সোজা গঙ্গার ঘাটে, যেখানে আরতি হয়, আরতি ঘাটও বলে এখানে, আবার দশানন্দ ঘাটও বলে এখানে। এই সোজা চলবো, যেদিকটায় ভিড় চলেছে এদিকে আমরা সোজা চলে যাব। সোজা গিয়েই সামনেই একদম ঘাট গঙ্গা। কি আনন্দ লাগছে, কি মজা লাগছে বন্ধুরা যে কোনোদিন আমি আসতে পারবো। ছোটোবেলার থেকে একটা স্বপ্ন ছিল, ঠাম্মির মুখে পিসির মুখে শুনেছিলাম বেনারসের গল্প।
গল্পে শুনেছি ঠাকুমার মুখে, পিসির মুখে, যে এখানে আগে রাজা মহারাজারা সব এখানে এসে থাকতো লাস্ট জীবনে মোক্ষ লাভের জন্য। সেই গল্প শুনে শুনে বড় হয়েছি, আজ আসতে পারলাম এখানে, দেখতে পাচ্ছি, ভীষণ আনন্দ লাগছে। তোমাদের বাজারটা আর দেখালাম না বন্ধুরা, এখানে সব বেনারসি বেনারসি শাড়ির ভরমান। তবে কি কোয়ালিটি কি জিনিস জানি না, কয়েকটা দোকানে ঘুরে ঘুরে দেখেছি, তবে কিছু নিইনি ওগুলো আমরা।
আর এগুলো পড়া পড়াতে মনে হয়।
এই দেখো রুদ্রাক্ষ বিক্রি হচ্ছে রাস্তায় এখানে, যেখানে সেখানেই বিক্রি হচ্ছে। শুধু একটু ঘুরে ঘুরে দেখছি আর যাচ্ছি সামনে ঘাটের দিকে।
হ্যাঁ, বারো আছে,
বন্ধুরা এটা ফার্স্ট পার্ট, দ্বিতীয় পার্টও তোমাদের জন্য দেব, একসঙ্গে দিতে পারলাম না, ভিডিওটা প্রচুর বড় হয়ে যাচ্ছিল, তাই কেটে ছেটে এইটুকু করলাম।
এগারো অব্দি আছে।
দ্বিতীয় পার্টও তোমরা দেখে নিও প্লিজ। আশা করছি দ্বিতীয় পার্ট তোমাদের খুব খুব ভালো লাগবে।
এটা কত? দশ।
চারিদিক দিয়ে কোনো না কোনো মন্দির এখানে আছে, যেগুলো আমরা বইয়ে পড়েছি সেগুলোই এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা। এখানে অলি গলি এমন যে একবার ঢুকলে আর বেরোনো যায় না, জিজ্ঞাসা করে করে বেরোতে বেরোতেও মানে তবু মনে হয় যেন ভুল হয়ে যাচ্ছে কোথাও। এখানে এই যে এগুলো থাকার জন্য হোটেল, এগুলো এই আশেপাশে বাংলাতে লেখা আছে গেস্ট হাউস, এখানে হোটেল। এখানে গঙ্গার কাছে থাকতে গেলে রেট অনেক বেশি, আগের থেকে বুক করিয়ে আসতে হয় এখানে, না হলে আমাদের ভারত সেবা সংঘ আশ্রম আছে, ওখানে এসে নিতে হয়, এখানে বুক করিয়ে আসতে হয় হোটেলে বা গেস্ট হাউসে। চলো টুকি টুকি করে চলেছি সামনের দিকে, গরম লেগে গেছে। এক জায়গায় ডাবের দোকান ছিল, একটু ডাবের জল খেয়ে নিলাম বন্ধুরা আমরা। ওরা ডাবের জল খেলো, আমি বললাম ডাবের জল আমি খাবো না, আমার ঠান্ডা লেগে যাবে, তাই আমি ডাবের শ্বাসটা খাচ্ছি।
না খাওয়া তুমি।
এবার চলে এসেছি গঙ্গার ঘাটে বন্ধুরা। দেখো দূর থেকেই জল দেখা যাচ্ছে গঙ্গার, সিঁড়িগুলো প্রচুর উঁচু, উঠতে গেলেও কষ্ট, নামতে গেলেও। দেখো ভোলানাথের দর্শন হয়ে গেল এখানে। তাহলে আমি আস্তে আস্তে নেমে যাচ্ছি বন্ধুরা, নেমে তোমাদের সামনেটা দেখিয়ে দিচ্ছি। এই যে যে জায়গাগুলো দেখছো এগুলো সন্ধ্যাবেলা সব ভর্তি হয়ে যায়। তোমাদের দ্বিতীয় পার্টে আমি সেটা দেখাবো, আরতি দেখাবো, আর এখানে পরিস্থিতিটা কেমন হয় সন্ধ্যাবেলা সেটা তোমাদের দেখাবো। সেটা দেখানোর জন্য বন্ধুরা আমাকে বিকালেই আসতে হবে। এই সব জায়গাগুলো তোমাদের আমি কালকে বিকালবেলা দেখাবো। আমি ভেবেছিলাম লাইভ করে তোমাদের সরাসরি দেখাবো, কিন্তু আমি লাইভ করতে পারিনি বন্ধুরা, একদম নেটওয়ার্ক ছিল না।
একদম লাইভ অন করতে পারিনি আমি, অনেকবার চেষ্টা করেছিলাম তোমাদের দেখানোর, কিন্তু আমি দেখাতে পারিনি, এর জন্য আমি খুব দুঃখিত।
नहीं जाना है भाई, तो अपने बाई तरफ हो जाओ यार थोड़ा सा।
অনেকেই আসতে চায়, আসতে পারে না বন্ধুরা, তাই ভেবেছিলাম লাইভে যদি তাদেরকে কিছু দেখাতে পারতাম তারা খুব আনন্দ পেত। দেখো কত নৌকো বোট সব ঘুরে বেড়াচ্ছে, খুব আনন্দ, খুব মজা লাগে।
शाम को आएंगे तब घूमेंगे, अभी नहीं।
মানে কালকে যখন আমি এসেছিলাম আমার তো এত ভালো লেগেছিল, মানে জীবনে যে এই আনন্দটা উপভোগ করতে পারবো কখনো ভাবিনি।
थोड़ा दब जाओगे भैया, थोड़ा सा दूर जाओ।
তোমরা সবাই এসো, আশা করছি তোমাদের সবার খুব খুব ভালো লাগবে। একবার এলে জীবন ধন্য হয়ে যাবে এখানে। আমাদের স্বপ্নের সেই কাশী বিশ্বনাথ বাবার দর্শন। চলে এসেছি ভারত সেবা সংঘ আশ্রমে। এটা দুপুরের খাবার বন্ধুরা, দিয়েছে খাবার। এখানে তো সবই নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া। দিয়েছে মুগের ডাল, বরবটি, আলু সব কিছু দিয়ে একটা সবজি, আর দিয়েছিল একটা কাঁঠালের তরকারি। এই যা পাওয়া যায় তাই খেতে হবে। তবে খাবার তোমরা যত খুশি খাও, যত তোমাদের পেটে ধরে, কোনো অসুবিধা নেই এখানে। এক একজনের পঞ্চাশ টাকা। টোকনটা তবে আগের থেকে কেটে নিতে হয় বন্ধুরা, না হলে খাবারের জন্য একটা সময় আছে, সেই নির্দিষ্ট সময়ে আসতে হয়। দ্বিতীয় পার্টে অনেক কিছু আছে বন্ধুরা। পরের দিন ঠিক চারটের সময় চলে এসেছি আমরা গঙ্গার ঘাটে বন্ধুরা।
হ্যাঁ কাছেই, এক দেড় কিলোমিটারের পিছনে।
দ্বিতীয় পার্টটা ঠিক এখান থেকে শুরু করব কালকে আমরা। তাহলে আমার সকল বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও, কাছের লোকেদের কাছে শেয়ার করে দিও। আর এরকম সব ভিডিও পেতে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা সবাই ভালো থেকো।